আন্তর্জাতিক ওয়ানডেতে অভিষেক হয়েছে মাত্র এক ম্যাচ আগে। দ্বিতীয় ম্যাচ খেলতে নেমে গড়লেন পাঁচ উইকেট শিকারের রেকর্ড। তার অসাধারণ বোলিংয়ে ভর করে রুদ্ধশ্বাস এক জয় পেল বাংলাদেশ। তিনি অর্জন করলেন ম্যাচের সেরা খেলোয়াড়ের পুরস্কার। বলছি শ্রীলঙ্কাকে একাই ধসিয়ে দেওয়া স্পিনার তানভীর ইসলামের কথা, যিনি উঠে এসেছেন বরিশালের প্রত্যন্ত অঞ্চল থেকে। অজপাড়াগায়ে ক্রিকেট খেলতেন টেপ টেনিস বল দিয়ে, সেখানে প্রথম দেখিয়েছিলেন বাম হাতের জাদু। এরপর পেরিয়ে গেছে অনেক বছর, ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করলেও জাতীয় দলে সুযোগ মিলছিল না। তবে পরিশ্রম কখনো হতাশ করে না। বরিশালের অজপাড়াগাঁয়ের সেই ছেলে এখন জাতীয় দলের স্কোয়াডে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে জিতেছেন। বাংলাদেশ এখন সিরিজ জয়ের স্বপ্ন দেখছে, তবে সবকিছুই সম্ভব হচ্ছে তানভীর ইসলামের অসাধারণ বোলিং দিয়ে। দ্বিতীয় ওয়ানডেতে মাত্র আড়াইশো রানের টার্গেট, বিপরীতে দুর্দান্ত শুরু পেয়েছিল শ্রীলঙ্কা, কিন্তু তানভীর ইসলাম দাঁড়াতে দেননি। নিয়মিত উইকেট নিয়েছেন, মাত্র উনচল্লিশ রানের বিনিময়ে শিকার করেছেন পাঁচ লঙ্কান ব্যাটসম্যান। চলতি সিরিজেই তানভীর ইসলামের ওয়ানডে অভিষেক হয়েছে। প্রথম ম্যাচে বেশি উইকেট পাননি, কিন্তু টার্ন ছিল দেখার মতো। দ্বিতীয় ম্যাচে উইকেট নিয়েও রেকর্ড গড়লেন। স্পিনার তানভীর ইসলামের সামর্থ্য নিয়ে কোনো সন্দেহ ছিল না। অনেক আগেই তার প্রশংসা করেছিলেন পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ানের মতো খেলোয়াড়। দুই হাজার তেইশ সালের বিপিএলে কুমিল্লার হয়ে খেলেছিলেন মোহাম্মদ রিজওয়ান। একই দলের স্পিনার হিসেবে তানভীর ইসলাম ছিলেন অন্যতম। বিপিএল চলাকালীন এক সাক্ষাৎকারে মোহাম্মদ রিজওয়ান সবচেয়ে সম্ভাবনাময় তিন খেলোয়াড়ের নাম বলেছিলেন, তাদের একজন ছিলেন তানভীর ইসলাম। দুই হাজার তেইশ সালের বিপিএলে তানভীরের শিকার ছিল সতেরোটি উইকেট। এর আগের বিপিএলে নিয়েছিলেন ষোলো উইকেট। এছাড়া ডিপিএল সহ অন্যান্য ঘরোয়া টুর্নামেন্টেও তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। যদিও এত কিছুর পরেও জাতীয় দলের সুযোগ মিলছিল না, কারণ তানভীর ইসলাম বাঁহাতি স্পিনার। বাংলাদেশ জাতীয় দলে যার কোনো অভাব নেই। সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলামরা অনেক দিনের পরীক্ষিত, তাদের ভিড়ে তানভীর ইসলামের সুযোগ পাওয়াটা ছিল অনেক বেশি কঠিন। তবে বিপিএলে দুর্দান্ত পারফরমেন্সের পর দুই হাজার তেইশ সালে ইংল্যান্ড সিরিজে ডাক পান তানভীর ইসলাম। সেই সিরিজে মাত্র এক ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন তিনি। একই বছর নিউজিল্যান্ড সিরিজে তানভীর ইসলামকে বল করার সুযোগ দেওয়া হয় মাত্র একটি ওভার, তবে সেসব ছিল টি টোয়েন্টি সিরিজ। তানভীর ইসলাম এবারই প্রথম ওয়ানডেতে সুযোগ পেয়েছেন এবং সেই সুযোগ কাজে লাগিয়েছেন দুর্দান্তভাবে। বরিশালের ছেলে তানভীর ইসলাম বাঁহাতি স্পিনার হলেও তার বৈশিষ্ট্য কিছুটা আলাদা। তিনি তুলনামূলক দ্রুত গতিতে বল করতে পারেন, টার্নও হয় অনেক বেশি, সে কারণে উইকেট পান তানভীর নিয়মিত। বাঁহাতি এই স্পিনারের ক্রিকেটার হওয়া মোটেও সহজ ছিল না। তার জীবনের গল্প অনেকটাই নাটকীয়। বরিশাল জেলার উজিরপুরের সন্তান তানভীর ইসলাম গ্রামের মাঠে ছোটবেলায় টেপ টেনিস খেলে বেড়াতেন, সেখানে দেখা যায় তার প্রতিভা। টেনিস বল দিয়ে স্পিন বোলিং করাটা খুবই কঠিন, কিন্তু সেই কঠিন কাজটাই দুর্দান্তভাবে করতেন তানভীর ইসলাম। তার এই দক্ষতায় বিস্মিত ছিলেন স্থানীয় ক্রিকেটাররা। তানভীরের বাবা ঢাকায় চাকরি করতেন। তার স্বপ্ন ছিল ছেলেকে পড়াশোনা করিয়ে মানুষ বানাবেন, কিন্তু তানভীরের নিজের স্বপ্ন ক্রিকেটার হওয়া। যদিও সেই স্বপ্নের কথা নিজে বাবাকে জানানোর সাহস ছিল না। শেষে তার পক্ষে এলাকার কয়েকজন বড় ভাই বাবাকে অনুরোধ করেছিলেন যাতে তানভীরকে ক্রিকেটার বানানোর সুযোগ দেওয়া হয়, কিন্তু বাবা রাজি হননি। এরপর তানভীর ইসলামের নানা এগিয়ে আসেন। তার সুপারিশে শেষ পর্যন্ত ক্রিকেট খেলার অনুমতি পান তানভীর। সেই গল্পটা প্রায় এক যুগ আগের। এরপর এত বছরে ঘরোয়া ক্রিকেটে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তানভীর। এখন তিনি দেশের অন্যতম সেরা বাঁহাতি স্পিনার।